হ্যালো বন্ধুরা, দেখছেন তো এই 3 দিনের বৃষ্টিতে কত ক্ষতি হয়েছে আমাদের। প্রত্যেকটা চাষি এত পরিমাণে ক্ষতিগ্রস্ত হয়েছে যে তাদেরকে বলা যাবে না যে তাদের কি ক্ষতি হয়েছে। কারণ আমরা প্রত্যেকে এত কষ্ট করে চাষ করছি, এত মেহনত করছি, তা সত্ত্বেও প্রাকৃতিক দুর্যোগে এমন ক্ষতি করে দিয়েছে যে আমাদের উঠে দাঁড়ানো অসম্ভব হয়ে যাবে। তো প্রত্যেকেই তো অনেক অনেক ক্ষতি হয়েছে। তো ইমিডিয়েটলি এই ক্ষতি থেকে রেহাই পেতে গেলে কি করতে হবে সেটা দেখুন। আমাদের কি ক্ষতি হয়েছে আগে দেখুন, আপনাদেরকে বলে দিচ্ছি। দেখুন এই যে মূলো গাছ, দেখুন কালকে তো বৃষ্টি শেষ হয়েছে, আর দেখুন পা ঢুকে যাচ্ছে। তো এইরকম অবস্থায় আমার ঢাল জমি একদম জল হলেই গড়িয়ে চলে যায়, একদিন পরে এই মাটি শুকিয়ে যাবে। কিন্তু তা সত্ত্বেও দেখুন গাছগুলো কীরকম পচা পচা টাইপের হয়ে গেছে। দেখুন এইগুলো দেখুন শুকিয়ে গেছে। এইরকমভাবে শুকিয়ে শুকিয়ে গাছগুলো মারা যাবে। আর অনেক মারাও গেছে। আপনারা এখানে আসুন, দেখতে পাবেন যে আমার গাছ একদম অনেক মানে জলে গলে গিয়ে, দেখুন এই জায়গার মধ্যে প্রচুর পরিমাণে ছিল। দেখুন এইগুলো দেখুন, এইগুলো দেখুন সব গলে গেছে। দেখুন গলে গেছে। আর দেখুন লাল মানে এটা মারা গেছে। তো এইরকমভাবে সমস্ত মূলো গাছগুলো মারা যাবে। আর যে কটা দেখছেন এগুলো আর থাকবে না, কারণ এই প্রথম আজকে রোদ পেয়েছে, কালকে যখন রোদ পাবে তখন দেখবেন পুরো একদম পরিষ্কার হয়ে যাবে জমি। আর আমরা যে ঘাস মারা ওষুধ দিয়েছিলাম, তো ঘাস তো বেরোয়নি, কিন্তু এত বৃষ্টি হয়েছে সেই জন্য আমাদের মূলো গাছগুলো মারা গেছে। তো আপনাদেরকে প্রত্যেককে বলছি, এরপরেই একদম তুরন্ত আবার সামনে একটা রবিবারে নাকি প্রচণ্ড বৃষ্টি হবে, এই সোম মঙ্গলবার করে বৃষ্টি হবে। তো এই বৃষ্টিটা কাটার পরেই, এখন বুনবেন না, সোম মঙ্গলবারটা দেখুন, বুধ বৃহস্পতিবার যদি আপনাদের মাঠ যদি তাড়াতাড়ি শুকিয়ে যায়, যত তাড়াতাড়ি সম্ভব এই টাইমে আপনারা নতুন করে কোনো সবজি দিয়ে দিন, বিশেষ করে মূলো দিয়ে দিন। মূলোটা ইমিডিয়েটলি এক মাসের মধ্যে হয়ে যাবে। এরপর সিজন চলে আসছে, যেহেতু কার্তিক মাস সামনে আসতে যাচ্ছে, আপনাদের মূলোর সম্ভবত বৃষ্টি যদি বেশি পরিমাণে না হয়, প্রাকৃতিক দুর্যোগ না হয়, এবার শীতের মৌসুম চলে আসছে, খুব সহজেই মূলোটা হয়ে যাবে। তো আমরা এরপরে দেশি মূলোর দিকে ঝুঁকবো। আমি আপনাদেরকে রেকমেন্ড করব যেন আপনারা দেশি মূলোতে যান। দেশি বলতে কোনটাকে বলবো, সম্ভবত যেটা আমরা যেটাকে ওই অর্ধেকটা লাল আর অর্ধেকটা সাদা, সেটাকেই দেশি বলে থাকি। তো আপনারা যেরকমভাবে ওটাকে নাম দিয়ে থাকেন আপনারা সেটাই লাগাবেন। লালটাও লাগাতে পারেন, সাদাটার ওজন বেশি হয়, সাদাটা অল্প পরিমাণে লাগাতে পারেন। তার সঙ্গে সবথেকে বেশি হয় আপনি ওই লাল সাদা যেটাকে বলছে, অনেকে খাসি করা বলে। আর আমি আপনাদের যদি বুঝতে অসুবিধা হয় আমি দেখিয়ে দিচ্ছি। আমি এটা লাগিয়েছিলাম, এটা ভালোই হয়, খুব একটা খারাপ হয় না। তো আপনারা এটা লাগাতে পারেন, দুর্গা কোম্পানির লাগাতে পারেন, সেটাও ভালো। তো আপনাদেরকে বলছি যে এইরকমভাবে এখন মানে খুব খুব তাড়াতাড়ির মধ্যে আপনাদেরকে এই ফসলটা চাষ করতে হবে। আর তবে খুব তাড়াতাড়ি বলতে আপনার এই যেমন জল বেরোচ্ছে দেখছেন মাঠ থেকে, দেখুন জল, দেখুন জল বেরিয়ে যাচ্ছে। তো এখন তো এইভাবে চাষ করা যাবে না, এই জলটা কাটবে, মানে জলটা একদম শুকিয়ে যাবে মাঠটা। চাষ আপনারা যে ট্রাক্টরে হোক আপনাদের নাঙলে হোক, আপনাদেরকে চাষ তো দিতে হবে। চাষ দেওয়ার উপযুক্ত হওয়ার পরেই আপনারা বুনতে পারবেন, তাছাড়া তো বুনতে পারবেন না। তো খুব তাড়াতাড়ির মধ্যে এই ওয়েদারটা চেঞ্জ যখনই হয়ে যাবে তখনই আপনারা মূলো দিয়ে দিন, শাক দিতে পারেন, এখন পুনকা শাক দিতে পারেন। তো এরকমভাবে যেটাই মনে হয় শীতকালে আপনাদের খুব তাড়াতাড়ির মধ্যে ফসল তুলতে গেলে মূলো কিংবা শাক, পুনকা, পালং, এই সমস্ত জিনিস এখন ইমিডিয়েটলি দিয়ে দিন। আর তার সঙ্গে সঙ্গে আরও কী কী ভালো ভালো জিনিস দিলে ভালো হয় আমি ভিডিও আপনাদেরকে দেবো, সেই মতো আপনারা এখন চাষ করবেন। আমরা যারা চাষ করছি, চাষেতেই লস হয়েছে, চাষেতেই আমাদেরকে দাঁড়াতে হবে, না হলে আমরা চাষ ছাড়া তো আর কিছু জানি না। চাষ করে যেহেতু খেতে হবে, আর চাষের উপরে আমাদের সমস্ত কিছু সংসার বলুন আর চাষের উপরে আমাদের ডিপেন্ড করে চলতে হয়। তার জন্য চাষের লস, চাষেতেই আমাদেরকে লাভ তুলতে হবে। সেই জন্য তাড়াহুড়ো করে যেটা আপনাদের মানে খুব তাড়াতাড়ির মধ্যে লাগাতে গেলে আমি বলবো মূলোই লাগাতে। তো মূলো লাগালে আপনাদের খুব তাড়াতাড়ির মধ্যে হয়ে যাবে। এবং এই যে মূলোর সমস্ত জায়গাতে মূলো চলে গেছে, এরপরে যদি কুইক কুইক যে যা তুলতে পারবে তার তত তাড়াতাড়ি প্রফিট হবে। আর প্রথমেই দাম মোটামুটি 30 টাকা 40 টাকা থাকবেই, তো সেই দামটা পেতে গেলে আপনারা তাড়াতাড়ি চাষ করে ফেলুন। আর আপনাদেরকে বলছি আমাদের সঙ্গে থাকবেন, নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। টাটা।